2022 সনে STGT পরীক্ষা দিয়েছিলাম, আর সেপ্টেম্বরের 11 তারিখ 2022 সনে STGT পরীক্ষাটা হয়েছিল। তো আমরা পরীক্ষা দিয়েছিলাম। আজ 1 বছর 4 মাস প্রায় অতিক্রম হতে চললো, এসটিজিটির রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি tripura টিআরবিটির থেকে। তো আমি কেন, আমার সকল STGT পরীক্ষার্থীরা, ভাই বোনেরা আজ 1 বছর 4 মাস ধরে সমবেত হচ্ছি, দফায় দফায় কিছুদিন পর পর আমরা সমবেত হচ্ছি। আমরা হতাশায় ভুগছি কেন আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। সামনেই লোকসভা, আমরা কি করব? আমরা সবাই ভেঙে পড়ছি। তবুও আমাদের মনের কোনো একটা আশা আছে যেন আমাদের BJP সরকার, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আমাদের tripura রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যারের কাছে আমরা আবেদন রাখছি যেন এসটিজিটির ম্যাটারটা খুব তাড়াতাড়ি যেন সলভ করে এসটিজিটির রেজাল্ট পাবলিশ করা হয়। আর আমি আপনাদের মাধ্যমেই আমরা সবাই দেখতে পাচ্ছি যে tripura রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রচণ্ড পরিমাণে চরম মাত্রায় পৌঁছে গেছে শিক্ষক স্বল্পতা, আর যার জন্য tripura রাজ্যের ছাত্রছাত্রীরা রাস্তায় বসে ওরা ধর্ণা দিচ্ছে, ওদের ওঠানো যাচ্ছে না রাস্তা থেকে, পথ অবরোধ করছে। কেন? শিক্ষক স্বল্পতা। ওদের একটাই দাবি ছাত্রছাত্রীদের, যেন ওদের স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হয়, শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়। তো আমি আবারও অনুরোধ করছি আপনাদের মাধ্যমেই tripura রাজ্যের সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যারের কাছে আবেদন করছি, স্যার, আমাদের STGT 2022 যেটা প্রবলেম ছিল সেটা কেটে গেছে, আপনারা দয়া করে আমাদের এসটিজিটির রেজাল্ট পাবলিশ করুন আর এসটিজিটিদের নিয়োগ করুন। ধন্যবাদ।
জেআরবিটি বোর্ডের সাথে কথাবার্তা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমরা দফায় দফায় কিছুদিন পর পর আমরা ক্যাবিনেট মিনিস্টারদের সাথে আমরা সাক্ষাৎকার করছি।
জেআরবিটি বোর্ডের সাথে?
হ্যাঁ।
আপনাদের টিআরবিটির বোর্ড তো, টিআরবিটি বোর্ডের সাথে কথাবার্তা হয়েছে?
টিআরবিটি বোর্ডের সাথে তো কথাবার্তা হয়েছে, ওনারা বলছে দেখছি কি করা যায়, জটিলতা ছিল সেটা কেটে গেছে, এখন দেখা যাক কি হয়। তো সেই জন্যই আজকে আমরা আবারও সমবেত হয়েছি, সেই আশাটুকু নিয়ে যেন আমাদের tripura রাজ্যের সরকার সেটা আমাদের দেখবে এবং এসটিজিটির রেজাল্ট যেন ওনারা পাবলিশ করে, এসটিজিটিদের নিয়োগ করে tripura রাজ্যকে শিক্ষক স্বল্পতার হাত থেকে রক্ষা করবেন একমাত্র tripura র BJP সরকার, সেটাই আশা রাখছি। ধন্যবাদ।
আপনারা কতজন এই tripura তে আছেন?
আমরা এখানে আছি প্রায় 700-800-র উপরে ক্যান্ডিডেটরা, যারা অনবরত আজকে 1 বছর 2 মাস হয়েছে, প্রায় 15 মাস হয়ে যাচ্ছে, রাজ্য সরকারের কাছে আবেদন করে যাচ্ছে যাতে 2022 সালে STGT পরীক্ষা যতজন উত্তীর্ণ হয়েছে সবাইকে জন্য শিক্ষক পদে নিয়োগ করে।
আর আমরা কোনো সময় রাজবাড়ির সামনে, কোনো সময় টিআরবিটির সামনে, কোনো সময় city centre non stop gathering করে যাচ্ছি। আপনাদের মাধ্যমে যে শিক্ষক স্বল্পতা উঠে আসছে, সেটা দূরীকরণ করার জন্য রাজ্য সরকারের কাছে প্রার্থনা করছি অনবরত। যেহেতু দপ্তরের দায়ভার শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর হাতে, তো ওনার কাছে আমরা non stop request করে যাচ্ছি। আমরা এক বছর ধরে ওনার সাথে দেখা করার জন্য চেষ্টা করে যাচ্ছি, আমরা অ্যাপ্লিকেশন করে যাচ্ছি, বাট আমরা হতাশা হচ্ছে, এখন ওনার মানে দর্শন করার জন্য সেই সুযোগটা পাইনি। তো আমরা আশা রাখছি যে সামনে হয়তো ওনার সাক্ষাৎকার আমরা পাবো এবং আমরা যে অসুবিধাগুলো ওনার কাছে তুলে ধরতে পারবো। এবং আপনাকে যেমন বলে রাখতে পারি, আমাদের মূল যে উদ্দেশ্যটা এখানে গ্যাদারিং হওয়া, সেটা হয়েছে যে আমরা মাধ্যমিক স্তরে যে নবম ও দশম শ্রেণীর শিক্ষক স্বল্পতা, সেটা এখন মারাত্মক আকার ধারণ করে আছে। বিগত 5 বছরে অনেক কম শিক্ষক নিয়োগ হয়েছে এই দিক দিয়ে। তো যার জন্য আমরা দেখতে পাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে স্কুলে স্কুলে খুবই করুণ অবস্থা, বিশেষ করে দ্বাদশ এবং মাধ্যমিক স্তরের স্কুলগুলোর মধ্যে। এবং আমি জানি হয়তো মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়ে ওয়াকিবহাল অবশ্যই থাকবেন, না থাকার কথা না, যে দপ্তরটা ওনার আন্ডারে। তো আমরা অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীবর্গদের কাছে গিয়েছিলাম, রিকোয়েস্ট করেছি, ওনারা বলছে যে হবে, কিন্তু সর্বোপরি সিদ্ধান্ত মানিক সরকার, মানে মানিক সাহা, sorry, CM sir নেবে, কারণ দপ্তরটা ওনার হাতে, তো উনি যেটা করবেন সেটাই লাস্ট সিদ্ধান্ত হবে। তো আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি, তো এখনও আমরা CM স্যার থেকে কোনো সঠিক উত্তর পাইনি, কিছু বলতে পারিনি। আমরা লাস্ট ওনার থেকে শুনেছিলাম বিগত গ্রীষ্মকালীন অধিবেশনে উনি এসটিটি নিয়ে দু একটা কথা বলেছিল, বাট তার অবধি, মানে তারপর এখন অবধি কোনো একটা ওয়ার্ড অবধি পাইনি এসটিটি বিষয় নিয়ে। তো আমরা আশায় আছি কবে CM স্যার আমরাকে এই, মানে যে অসুবিধা আছে সব অসুবিধা থেকে আমাদের বের করবে এবং 2022 সালে এসটিটি পরীক্ষা যতজন উত্তীর্ণ হয়েছে, যতজন উত্তীর্ণ হয়েছে সবাইকে শিক্ষক পদে নিয়োগ করবে।
সবাইকে কেন করতে হবে?
দেখুন, শিক্ষক স্বল্পতা এখন চরম আকার ধারণ করে আছে। আর আপনার বলতে পারি যদি ভ্যাকেন্ট পোস্ট, সেটা অনেক আছে। আরটিআই রিপোর্টে আমরা দেখলাম ভ্যাকেন্ট পোস্ট অনেক আছে। পোস্ট একদম কম মাত্রায় পরীক্ষা হয়েছিল, যার উপর যেটা অসুবিধা হয়েছিল, যার জন্য কোর্ট কেস হয়েছিল, কিন্তু এটা মীমাংসা হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। কোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছে গত বছর ডিসেম্বর মাসের 19 তারিখ। তো আজকে এক বছর হয়ে গেছে, এখনো সমাধান হয়নি। তো আমরা যার জন্য অনবরত রিকোয়েস্ট করে যাচ্ছি CM স্যারকে, যাতে যতজন কোয়ালিফাইড করেছে সবাইকে রিক্রুট করে শিক্ষক পদে, আমরা তার জন্য বিনম্রভাবে আবেদন করে যাচ্ছি আর কি স্যারের কাছে, আপনার রাজ্য সরকারের নিকট।
শিক্ষা দপ্তর কতগুলো পোস্ট রিক্রুটমেন্টের জন্য মানে ইয়ে করছিল?
শিক্ষা দপ্তর দিয়েছিল 230টা, কিন্তু দেখা যাচ্ছে এটা একটু খুব একদম অল্প মাত্রায়, যেটা দিয়ে হয়তো শিক্ষক স্বল্পতার সমাধান হবে না। আমরা বিগত আপনি দেখতে পাচ্ছেন যে টেটের ক্ষেত্রে অনেক নেওয়ার পরেও এখন শিক্ষক স্বল্পতা রয়ে গেছে, আর মাধ্যমিক স্তরে তো নিয়োগই করা হয়নি। এখন তো খুব মানে সামনে সামনে আপনি দেখবেন এবছর অনেকে রিটায়ারমেন্টে চলে যাবে, তো অনবরত টিচারের ক্রাইসিস বাড়ছে, বাড়তে থাকবে। তো আমরা যদি নিয়োগ না করি, আমরা পাস করে বসে আছি, তাহলে তো শিক্ষার মান আস্তে আস্তে নিজে নিজে ঘাটতি চলে যাবে না। তো তার জন্য যাতে শিক্ষার মান যাতে বজায় থাকে এবং শিক্ষক স্বল্পতা যাতে দূরী করা হয়, তার জন্য রাজ্য সরকার যাতে সবাইকে রিক্রুট করে, যারা এসটিটি 2022 সালে উত্তীর্ণ হয়েছে।
টেটের তারাও বলছে সবাইকে নিয়োগ করতে হবে, আপনারাও বলছেন সবাইকে নিয়োগ করতে হবে। সবাইকে যদি নিয়োগ করে, মানে সরকার কি
এখন সবাই বলতে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে, এটা না যে যারা পরীক্ষা দিয়ে তারা না, যারা পরীক্ষা দিয়ে পাস করেছে, টেটের তারা যারা পরীক্ষা দিয়ে পাস করেছে তারা রিকোয়েস্ট করেছিল দীর্ঘ এক বছর যাবত, যেমন তারা হয়েছে, আমরাও সেম রিকোয়েস্ট করে যাচ্ছি যারা পরীক্ষা দিয়ে আমরা পাস করেছি।
আমরা তো বলে রাখি যে আমরা পাশের মাত্রা এখন একুরেট আমরা হিসাব নেই, কিন্তু আমাদের একটা টেন্টেটিভ আনসার কি দিয়েছিল টিআরবিটি, যেটার মধ্যে আমরা বলতে পারি যে আমরা কোয়ালিফাইড করেছি, that means আমরা পাসের মার্কটা ক্রস করেছি। ফাইনাল আনসার কি বলেছে তাকে।
রেজাল্ট দিয়েছি, এখন তো রেজাল্ট দিইনি।
না, আমরা তার জন্য আজকে এত আন্দোলন, মানে রিকোয়েস্ট, এত সব কিছু আজকে দেখবো 1 মাস 2 মাস ধরে আমরা পূর্বতন শিক্ষামন্ত্রীর কাছেও ওনার বাইশ সামনে অনেকবার রিকোয়েস্ট করেছি, আমাদের রেজাল্ট পাবলিশ করে যাতে অতি সত্বর যারা কোয়ালিফাইড করে সবার জন্য রিক্রুট করে।
নতুন সরকার, মানে এই সরকার গঠন হওয়ার পর কি আপনারা কারোর সাথে দেখা করেছেন?
এই সরকার গঠন হওয়ার পর আমরা CM স্যারের বাদ দিয়ে বাকি সব মন্ত্রী মিনিস্টারের সাথে মিট করেছি, ক্যাবিনেট মন্ত্রীবর্গদের নিকট। ওনারা বলছে যে হ্যাঁ, দপ্তর যেহেতু CM স্যারের আন্ডারে, ওনার কথাই শেষ কথা। বাট আমরা ওনাদেরকে ননস্টপ রিকোয়েস্ট করে যাচ্ছি, আমরা কোনো মন্ত্রীবর্গতে বাদ দিইনি, আমরা ননস্টপ রিকোয়েস্ট করে তারা বলছে যে হ্যাঁ, CM স্যারকে বলবে যাতে বিষয়টা দেখার জন্য। তো আপনার মাধ্যমে আমরা CM স্যার এবং বাকি ক্যাবিনেট মন্ত্রীবর্গের কাছে রিকোয়েস্ট করছি যাতে বিষয়টা দেখে এবং খুব তাড়াতাড়ি দ্রুত সমাধান করে রেজাল্ট পাবলিশ করে যতজন কোয়ালিফাইড করছে সবাইকে শিক্ষক পদে নিয়োগ করে।
আপনার নামটা?
আমার নাম রাহুল ঘোষ। দেখতে পাচ্ছেন, বিগত বহু মাস ধরে আমরা ননস্টপ রিকোয়েস্ট করে যাচ্ছি।
এবারটা দিয়ে।
Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.